হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পাঁচ মিশালি ডালের বড়া কিভাবে আমি তৈরি করি। এটা খুব শর্ট অ্যান্ড সিম্পল প্রসেস আর খেতে কিন্তু হেভি টেস্টি হয়। তো আমি এটা কিভাবে তৈরি করি চলো তোমাদেরকে শেয়ার করি। আমি এখানে পাঁচ মিশালি ডালটা ওভারনাইট করে রেখেছিলাম। তো দেখো ডালটা কিন্তু বেশ ফুলে গেছে। আর আমি প্রথমে ভালো করে ডালগুলোকে ধুয়ে নিয়েছিলাম, আগে বেছে নিয়েছিলাম কাকড় টাকড় বেছে ধুয়ে তারপরে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দেখো এই পরিমাণে আদার টুকরো অ্যাড করব, আর এই তিনটে কাঁচা লঙ্কা পাখুমের জন্য আমি লঙ্কা এখানে কম দিচ্ছি, যে যে পরিমাণ ঝাল খাও তোমরা সেই বুঝে লঙ্কা অ্যাড করতে পারো। এবার আমি এটাকে প্রথমে যেটা করব, মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব। আর এর মধ্যে তারপরে আমি নুন, হলুদ আর ওটাকে কি বলে কালো জিরে, নুন হলুদ কালো জিরে এই তিনটে আমি একসাথে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি বড়াটা করব। তো দেখতে থাকো তোমরা যে আমি কি প্রসেসে করছি। এই দেখো আমি ডালের পেস্টটা করে ফেলেছি বন্ধুরা, এই পরিমাণ হয়েছে পেস্ট। এবার দেখতে পাচ্ছ আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর কালো জিরে আর নুনও আমি মিশিয়ে নিয়েছি। এবার না আমি এটাকে ভালো করে এরকম করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আমি কিন্তু এটা সঙ্গে সঙ্গে করবো না, একটুখানি এটা রেস্টে রাখবো প্রায় মিনিট 10 মতো রেখে আমি এটা ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে ওই মিনিট 10 মতো রাখবো। আর আমি পুরোপুরি মিহি করিনি, কেন বলো তো, একটু দানা দানা মুখে লাগলে যেন ভালো লাগে ডালের বড়াটা। এর মধ্যে তো পেঁয়াজ রসুন টমেটো সব কিছু অনেক কিছুই দেওয়া যায়। আমি আজকে পুরোটাই এরকম নিরামিষ প্রসেসে করছি এবং সিম্পল প্রসেসে করছি, আর এর মধ্যে কিছু দেবো না। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 10 জন্য, তারপরে কিন্তু আমি বড়াটা তৈরি করব। তাহলে বড়াটা খুব বেশি সফট হয়ে যায়। আর এর মধ্যে আমি খাবার সোডাটা কিচ্ছু দেবো না। আর এই দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল এখানে ভাজা করছি। তার মধ্যে আমি কিন্তু বড়াগুলো এরকম ছোট ছোট সাইজের করেছি, বেশি বড় করিনি। কোসব ছোট সাইজের বড়া খেতে খুব ভালোবাসে, তো যার জন্য এবার আমি মাঝে মধ্যে এটাকে এরকম করে দেবো যাতে সব জায়গায় তেলটা পৌঁছায় আর কি। আর এটা আমি মিডিয়াম ফ্লেমে করব যাতে ভেতরটা কাঁচা না থাকে। তো এটা দেখো আমি দুই পাশ গোল্ডেন করে আগে ভেজে নিই, তারপর দেখাচ্ছি কেমন দেখতে হয়। এই দেখো বন্ধুরা বড়াগুলো আমার এমন লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো দেখতে কি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। এবার আমি এগুলো তুলে নেব, নিয়ে বাকিগুলো আর কি দেবো এর মধ্যে। তো এই বড়া এই প্রসেসেই আমি করি, খুব টেস্টিও কিন্তু হয়।